ওয়া আবানাল হাক্কা দাব্বুন ইযবিহি ওয়া আবানাল হাক্কা দাব্বুন ইযবিহি উল্লিকাল ঈমানু মিন যাকার রাজুল। মৃত গুইসাপ, মৃত গুইসাপ সত্যের সাক্ষ্য দিয়েছে, ইসলামের সাক্ষ্য দিয়েছে, আল্লাহ পাকের ওয়াহদানিয়তের সাক্ষ্য প্রদান করেছে, নবীর রিসালাতের সাক্ষ্য প্রদান করেছে। গুইসাপ ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেন, বনি সলিম গোত্রের এক আপনার এক বেদুইন একটা গুইসাপ মেরে শিকার করে তাকে হত্যা করে নবীর পাক খেদমতে নিয়ে আসে, নবীর সামনে নিক্ষেপ করে দেয়। বলতে লাগলো, হে আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ, তুমি যদি সত্যিকারের নবী হয়ে থাকো, তুমি যদি আল্লাহর পক্ষ থেকে আসলেই নবী হও, তাহলে এই গুইসাপ যতক্ষণ পর্যন্ত তোমার রিসালতের সাক্ষ্য প্রদান না করবে ততক্ষণ পর্যন্ত আমি তোমার উপর ঈমান আনতে পারি না। গুইসাপটা ছিল কি জীবিত না মৃত? মৃত গুইসাপ। কি বলল? তোমার রেসালতের সাক্ষ্য দিতে হবে, যদি দেয় তাহলে আমি তোমাকে নবী মানি, আমি ঈমান আনবো, নচেত ঈমান আনবো না, তোমাকে নবীও মানবো না। এবার আল্লাহর পয়গাম্বর গুইসাপকে লক্ষ্য করে বললেন, ইয়া দাব, হে গুইসাপ। এই ডাক দেওয়ার সাথে সাথে মৃত গুইসাপটার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন রূহ ঢুকিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। গুইসাপ জীবিত হয়ে যায়। আস্তে আস্তে গুইসাপের চক্ষুটা খুলে মাথাটা উঁচু করে সরকারে দো আলম রহমতুল্লিল আলামিনের নূরানি চেহারাটার দিকে একচ্ছত্রে তাকিয়ে আছে। এবার বলতে লাগলো, আরবি বোধগম্য আরবি, পরিষ্কার ভাষায় পরিশুদ্ধ ভাষায় আরবিতে বলতে লাগলো গুইসাপ, লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমার সৌভাগ্য কামনায় সর্বান্তকরণে আমি আপনার পাক খেদমতে হাজির আছি। সুবহানাল্লাহ, আওয়াজ করে বলবেন না সুবহানাল্লাহ।
মৃত গুইসাপ জীবিত হয়ে যায়, নবীর ডাকে সাড়া দেয়। এবার বলতেছে, আল্লাহর পয়গাম্বর গুইসাপটাকে জিজ্ঞাসা করলো, মান তা'বুদু আমার রাব্বুকা, হে গুইসাপ বলো বলো তুমি কার ইবাদত করো, তোমার রবকে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। গুইসাপ এতটুকু বলাই আশ্চর্যের বিষয়, কিন্তু গুইসাপ যদি বলতো আবুদুল্লাহু রব্বি আল্লাহ, আমি আল্লাহ পাকের ইবাদত করি, আমার রব আল্লাহ। কিন্তু গুইসাপ আরবি ভাষায় পয়গাম্বরে আরবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সামনে তাফসীর করা আরম্ভ করে দিয়েছে। এই কথা না বলেও আবুদুল্লাহু আমার রব রব্বি আল্লাহ, এই কথা না বলিয়া গুইসাপ বলতেছে, মান কানা আরশুহু আলা সামাই ওয়া ফিল আরদি সুলতানুহু ওয়া ফিল বাহরি সাবিলুহু ওয়া ফিল বাহরি সাবিলুহু ওয়া ফিল জান্নাতি রহমাতুহু ওয়া ফিন নারি ইকাবুহু। গুইসাপ বলতেছে, ওগো রহমাতুল্লিল আলামিন, ওগো নবীজি, আমার সত্তা আমার আল্লাহ এমন এক সত্তা, আমি এমন এক সত্তার ইবাদত করি যার আরশে আজিম আসমানের উপরে, আল্লাহু আকবার, যার আরশে আজিম আসমানের উপরে, যার রাজত্ব চলে জমিনে, যার কুদরতের কুদরতি হুকুমে সমুদ্রে রাস্তা তৈরি হয়ে যায়। মুসা আলাইহিস সালামের জন্য নীল দরিয়ার উপরে বারোটা রাস্তা করে দেয় আল্লাহ। আমি ওই আল্লাহর ইবাদত করি যার রাজত্ব আসমানে, যার রাজত্ব চলে, রাজত্ব রয়েছে জমিনে, যার দয়া মায়া জান্নাতের ভিতরে, আল্লাহু আকবার, যার আযাব গজব শাস্তি জাহান্নামের ভিতরে। নবী গো, আমি ওই সত্তারে ইবাদত করি। একটা গুইসাপ বলতেছে, ওগো নবী, দীর্ঘদিন যাবৎ পর্যন্ত আপনার সাথে সাক্ষাৎ করার স্বপ্ন আমার অন্তরে লালন করে আসতেছিলাম গো নবী, কোনোদিন ভাগ্য হয় নাই আপনার নূরানি চেহারাটা দেখার জন্য গো নবী। নবী গো, আমার ভাগ্য কতই না বড় সৌভাগ্যবান নবী গো, আমি কতই না বড় ভাগ্যবান। এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আশা আকাঙ্ক্ষাটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূরণ করে দিয়ে আমার সাক্ষাৎটা আপনার সাথে নসিব করে দিয়েছেন। এখন নবীজি বলতেছেন, এতক্ষণ পর্যন্ত তুমি উপস্থিতদের সামনে বয়ান করে করে আল্লাহর পরিচয় তুলে ধরলা, এ গুইসাপ, এখন তুমি আমি নবীর পরিচয়টা তুলে ধর। মান আনা, আমি কে রে গুইসাপ, আমি কে, আমি কোনো দায়িত্বশীল কিনা, রাসালতের দায়িত্ব দুনিয়াতে আমি নিয়ে আসছি কিনা, আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রসুল কিনা, আমার ব্যাপারে তুমি তোমার সত্যতা প্রকাশ করো, প্রমাণ করে দাও। এবার গুইসাপ বলতেছে, আনতা রাসূল রব্বিল আলামিন ওয়া খাতামান নাবিয়িন। ওগো নবীজি, আপনি সাধারণ কোন মক্কার মানুষের মতন কোন মানুষ না, আপনি হচ্ছেন বিশ্ব প্রতিপালকের পক্ষ থেকে প্রেরিত পয়গাম্বর, প্রেরিত রাসূল গণবী। আপনি শুধু মুহাম্মদই না, আপনি হচ্ছেন আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত রাসূল এবং সর্বশেষ নবী। আল্লাহু আকবার। এই কথা বলাই বললেই কিন্তু শেষ হইয়া যাইত, কিন্তু এই কথা না বলে কত সুন্দর দিক নির্দেশনা দিতেছেন গুইসাপটা, শুনুন। ইয়া রাসূলুল্লাহ, কদ আফলাহা মান সাদাকাত ওয়া কদ খাবা মান কাযাবাত। নবী গো, আপনার রিসালাতকে যে ব্যক্তি গ্রহণ করবে, আপনার নবুয়তকে যারা মেনে নিবে, আপনার উপর যারা ঈমান আনবে, আপনাকে সত্য বলিয়া যারা বিশ্বাস করবে গো নবী, সে বড়ই ভাগ্যবান, সে বড়ই ভাগ্যবান, সে কামিয়াব হইয়া গেল, সে সফলতা অর্জন করে ফেলল। আর যারা নফসের দুকাই পড়িয়া, শয়তানের দুকাই পড়িয়া গো নবী আপনাকে মিথ্যা প্রতিপন্ন করলো। আপনার রিসালত যারা মানে না গো নবী, আপনার আদর্শ যারা গ্রহণ করে না না গো নবী, আপনার তরিকা যারা অমান্য করে গ্রহণ করলো না নবী গো, তাদের জীবন দুনিয়াতেও ধ্বংস, আখেরাতেও ধ্বংস। চিন্তা করছেন নবীকে সামনে নিয়ে নবীর সাথে একটা গুইসাপ কত সুন্দর এক তাফসীর করলো, আল্লাহ পাকের তাওহীদের বাণী, আল্লাহ পাকের একত্ববাদের ঘোষণা দিয়া দিল। একটা গুইসাপ সে ইবাদত করে কার? আওয়াজ করে বলতে হবে কার? একটা গুইসাপ আল্লাহ পাকের সকল সৃষ্টি, এই কুল কায়নাত আল্লাহ পাক যা কিছু সৃষ্টি করেছেন ইবাদত করে কার? আল্লাহর ইবাদত করে। কিন্তু তাদের উপরে ইবাদত ফরজ না, তাদের উপর কি না ইবাদত ফরজ না। গুইসাপের উপরে নামাজ ফরজ না, গরু ছাগলের উপর নামাজ ফরজ না, শৃগাল বিড়ালের উপর নামাজ ফরজ না, রোজা ফরজ না, হজ ফরজ না, যাকাত ফরজ না। একমাত্র ফরজ আল্লাহ রব্বুল আলামিন করে দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন করে দিয়েছেন জিন আর ইনসানের উপর। এখন যে জিন আর ইনসান আল্লাহ পাকের ইবাদত না করে, সে কি ওই চতুষ্পদ গৃহপালিত জন্তুটার চাইতেও আরো কি হইয়া গেল? নিকৃষ্ট হইয়া গেল। মানুষ হওয়ার পিছনে তার কোনো সার্থকতা নাই, তার কোনো কল্যাণ নাই। গরু খা সেও খা, গরু আপনার লেদে সেও কি করে? পায়খানা প্রস্রাব করে। খাইলে ঘুমাইলে বিশ্রাম করলে যদি মানুষ হওয়া যাইত, তাহলে একটা বেনামাজিকে বেনামাজির চাইতে সবার আগে একটা গরু ছাগলকে মানুষ বলা হতো। ঠিক কিনা আওয়াজ করে বলেন? মানুষ বলা হতো। আল্লাহু আকবার। ভাইরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু ইনসানের জন্যই নবী বানাইয়া পাঠান নাই, কুল কায়নাতের জন্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী বানাইয়া পাঠাইছেন। শুধু মানুষই চিনত না, আবু বকরে এই শুধু নবীকে চিনত না রে ভাই, উমরে এই শুধু নবীকে চিনত না, মুসলমানরাই শুধু নবীকে শুধু চিনে না, জঙ্গলের প্রাণী পর্যন্ত নবীকে চিনে। খয়বর যখন বিজয় লাভ করলো মুসলমান, পাঁচ মিনিট, খয়বর যখন মুসলমান বিজয় করলো, গনিমতের মাল আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদের জন্য হালাল করে দিয়েছেন। গনিমতের মাল মুসলমানদের হাতে চলে আসলো। এই গনিমতের মালগুলোর মধ্যে একটা গাদাও ছিল। একটা গাদা যখন মালগুলো বন্টন করা হচ্ছে মুসলমানের ভিতরে, তখন ওই গাদা আস্তে করে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে গিয়ে গাদা বলতে লাগলো, আল্লাহর নবী গো, আমি কুলিন নামক গাদা। আল্লাহর পয়গাম্বর বললেন, কিভাবে সম্ভব? ওই গাদা বলল, নবী, আমি ওই সমস্ত ওই সমস্ত পূর্বপুরুষদের বংশধর যাদের পিঠে নবী রাসূল পয়গাম্বরগণ আরোহণ করেছিলেন, তাদের এই মধ্য থেকে একজন বংশধর হইলাম আমি। আল্লাহর পয়গাম্বর গাদাটাকে নিজের ভাগ্যে নিয়ে নিলেন, নিজের ভাগে নিয়ে নিলেন গাদাটাকে। এমন যখন হইতো কোন আবু বকরকে ডাকার প্রয়োজন পড়তো, উমরকে ডাকার প্রয়োজন পড়তো, আল্লাহর পয়গাম্বরের পাশে যখন কেউ না থাকতো তখন গাদাটাকে আল্লাহর পয়গাম্বর বলে দিতেন, গাদারে, ওই গাদার নাম আল্লাহর পয়গাম্বর রেখেছিলেন ইয়াফুর, ইয়াফুর তুমি আবু বকরকে নিয়ে আসো। আস্তে করে আদবের সাথে ইয়াফুর নামক গাদা আবু বকরের দরজার সামনে গিয়ে দরজাটাকে লাড়া দিত। ঘর থেকে আবু বকর বের হয়ে দেখতো ইয়াফুর নামক গাদাটা দাঁড়িয়ে আছে। আবু বকরের বুঝতে আর বাকি রইল না রে ভাই, আল্লাহর পয়গাম্বর আমাকে ডাকছেন। এরকম ভাবে এই গাদাটা নবী দু জাহা সরকার দু আলম রহমতুল্লিল আলামিনের অনুসরণ করতেন। আল্লাহর পয়গাম্বর যেদিন মারা যায়, সাহাবায়ে কেরাম তো পাগলের মতো, ওই গাদাটাও পাগল হইয়া যায়। ইয়াফুর নামক গাদা এদিক সেদিক আপনার দৌড়ির বিদায়ের বিরহ যন্ত্রণা গাদা আর সহ্য করতে পারলেন না, গাদা আর সহ্য করতে পারলেন না। গাদা তার বাসায় বলতে লাগলো, নবী নাই, এতদিন পর্যন্ত নবী আমার পিঠে আরোহণ করেছিলেন, এখন কাকে আমি আরোহণ করব? নবী নাই দুনিয়ায়, আমি আর এই দুনিয়ায় থাকতে চাই না। ও ইয়াফুর নামক গাদা এদিক সেদিক দৌড় দেওয়া শুরু করলো। দৌড়তে দৌড়তে এক পর্যায়ে একটা গর্তের ভিতরে পড়ে নিজেই আত্মহত্যা করলো। আল্লাহু আকবার বলেন। নবী নাই, আমি কার জন্য বেঁচে থাকবো, কাকে আমি বহন করব? একটা গাদা আমার আপনার নবীকে চিনত, মানত, অনুসরণ করত। হাইরে মানুষ, যে মানুষ মানুষ হয়ে দুনিয়াতে জন্মগ্রহণ করলো কিন্তু নবীকে চিনে না, এমন মানুষও আছে আমাদের নবীর নাম কি তাও জানে না, আছে না নাই? এমন মহিলাও আছে, যদি জিজ্ঞাসা করা হয় বলতো আমাদের নবীর নাম কি, তাও তার কি নাই, জানা নাই। নবীর অনুসরণ নাই, অনুকরণ নাই, নবীর প্রেম নাই, নবীর ভালোবাসা নাই, নবীর সিরাত নাই, নবীর আদর্শ নাই, নবীর আদর্শ নাই, নবীর তরিকার অনুসরণ করেছে, নবীর ইত্তেবা করেছে। আপনার মানুষ ব্যতীত অন্যান্য প্রাণীও সে আল্লাহ তাআলার কাছে দামি হইয়া গেছে, নবীর তরিকা নবীর অনুসরণ করে করে দামি হইয়া গেছে। এখন যে মানুষটা নবীর অনুসরণ নাই, সে তো নবীর উম্মত হওয়ার দাবি করাটা তার জন্য লজ্জাজনক বিষয়, ঠিক কিনা বলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সবাইকেই নবীর প্রেম অন্তরে ধারণ করে নবীর আদর্শ মোতাবিক, নবীর তরিকা অনুযায়ী, নবীর প্রত্যেকটা সুন্নতের উপর আমাদের জীবন পরিচালনা করার তৌফিক দান করেন। সকলেই বলেন আমিন, আমিন।